আজকে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসতেছে। একটা গাড়ি চলে গেছে, গাড়ির পিছনে দুইটা বাচ্চা আসতেছে। দেখুন না, এই বাচ্চাগুলো তো আপনারা অবশ্যই চিনেন। আসলে আমি নাম লবো না আর কি, আপনারা অবশ্যই বাচ্চাগুলা দেখলে বুঝতে পারবেন কত কিউট, কত সুন্দর। যারা এই বাচ্চার প্রেমিক আছেন আর কি, তাদের প্রেমিক যারা আছেন আর কি, যারা সবসময় পালে ঘরে রাখে, তারা অবশ্যই বুঝতে পারবেন তাদের ভালোবাসাটা কতটুকু। দেখুন না, আমাকে দেখে তারা কিন্তু এত স্পিডে দৌড়াইছে, জানে আমি কিছু দিব আর কি। আমি কিন্তু ভিডিও করতেছি তাদের, তাদেরকে আমার হাতে দেখে তারা কিন্তু আমার পিছনে পিছনে কি দৌড় মারছে আর কি। তো আমি তাদেরকে ভিডিও করে দেখাইতেছি আর কি। দেখুন না কত সুন্দর, কত দেখতে কিউট, মানে বলার বাইরে আমার মায়া লাগে গেছে। আর যে রৌদ্র, আমি নিজেও থাকতে পারি না, আমার পিছনে পিছনে আসবে। দেখুন গাছের নিচে বসে রয়েছে, রোদের সামনে আসতেছে না, রোদ অনেক। এখন দেখে আবার পিছনে চলে যাবে। আমি একটা পানির বোতল রেখেছি আর কি, এখন পানি দিব আর কি তাদের মাথায় আর কি, মাথায় দেওয়ার চেষ্টা করবো আর কি। অনেক কিন্তু ক্ষুধার্ত বাচ্চাগুলো, অনেক ক্ষুধার্ত। তাদের সাথে একটা ছিল আর কি, গাড়ি মেরে দিছে আর কি, দুনিয়া ছেড়ে চলে গেছে। এই যে দেখুন আমি পানি মারছি, শরীরটা গরম তো ঠান্ডা লাগছে, দৌড় মারছে। দেখুন তারা কিন্তু নিচে টোকাইতেছে, কিন্তু অনেক ক্ষুধার্ত। আমি তাদের মাথায় পানি দিতেছি। দেখুন না, এই তার মাথায় পানি দিলে উনি একবার শান্তভাবে দাঁড়িয়ে গেছে আর পানিটা খাইতেছে। দেখুন চেটে চুটে পানিটা খাইতেছে টাইসের থেকে। দেখুন আপনারা, তারা মনে করতেছে আর পানির পিপাসা তাদের অনেক লেগেছে। আপনারা দেখছেন এখানে দুইটা কুকুরের বাচ্চা আছে, অনেক গরমে চিল্লাইতেছে আর কি, পানি পাইতেছে না। আমি এখন এখান থেকে এটার মধ্যে পানি আমি ভরবো আর কি। আপনারা দেখুন আমি বইরা দেবো আর কি। কুকুরের বাচ্চাগুলো চিল্লাইতেছে, তাদের মা নাই আর কি। এই দেখুন আমি পানির ভরতেছি, আপনারা দেখতে পারতেছেন আমি এটার মধ্যে পানি নিতেছি। এই যে দেখুন, এই যে পানি, এখন সম্পূর্ণ পানি আমি বইরা দিব। অনেক পানির পিপাসা লাগছে তাদের। এই যে আমি পানিটি বইরা দিতেছি, এই যে দেখুন, এই যে দেখতেছেন আমি পানিটা দিতেছি। এই যে দেখুন, এই যে দেখুন আমি তাদের মাথায় পানি দিতেছি, চলে আসছে তারা। আহ এই যে দেখেন আমি তাদেরকে পানি দিতেছি। গরমে কিভাবে ফেলে দিছে, তাদের মাথায় আমি পানি দিতেছি। নিচের পানিগুলো খাইতেছে, উপরের পানিগুলা খাইতে পারতেছে না। দেখেন কিভাবে খাইতেছে। আমি কিন্তু এখানে পানি দিছি, যে এখানে পানি দিছে। তারা এখনো বাচ্চা, একটু মাথায় পানি। সৌদি আরবে অনেক গরম পড়ে, কি করব ভাই। এই যে বাচ্চাগুলা আসলে যা যেটাই হোক জানোয়ার হইলেও তো তারা বাচ্চা, তারা নিষ্পাপ, এখনো কিছু বুঝে না, তাদের মাকে হারিয়ে ফেলেছে। এই দেখুন বাচ্চারা কি সুন্দর পানি খাইতেছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি। আমি এখানে কিন্তু পানি দিছি, যে এখানে তারা কিন্তু এটা বুঝতেছে না এখানে যে পানি আছে। আর আরো কাছে দেওয়ার চেষ্টা করব পানিগুলা। এই যে এই যে বুঝতেছে না, এখনো বুঝতেছে না, এখনো বুঝতেছে না। এই নিচে টি পানি খায়, এটা মনে হয় একটু লিক আছে, লিকের কারণে নিচে পানি পড়ে যায়। এই যে দেখুন, দেখছেন কিভাবে পানিটা খাইতেছে। আমি নিচে দিছি, তারা নিচে আর একটু মাথায় দিয়ে দিই, মাথায় দিলে একটু ঠান্ডা লাগবে, এই জন্য আমি পানিটা দিয়ে দিতেছি। তারা কিন্তু অনেক শান্তি পাইতেছে। এই যে দেখুন, আমি কিন্তু কাছে নিয়ে ভিডিও করতেছি। তাদের কিন্তু অনেক, কিন্তু তারা দুধ, দুধের দুধের কিন্তু তাদের প্রয়োজন, তারা কিন্তু এখন পানি খেতেছে দুধ না পাই। আর একটু ঠান্ডা করছি আমি আর কি পানিটা দিয়ে। আর আমি যেটার মধ্যে দিছি এটা নিচে তুলে মানে ছিদ্র আছে আর কি, তাই পানির থাকতেছে না। তারা এখন আমি ঢেলে দিছি আর কি, এখান থেকে তারা খাইতে পারতেছে। এ পর্যন্ত আজকের আমার ভিডিও।